যাবে।
দাও সব দাও, টাইরি
আরে গজার মধ্যে যা আছে টাকি মাকি সব একখানে দাও, শোল টাকি মাকি, আর ওটা আলাদা থাক। তেলা বাটি থাক, ওটা আলাদা থাক, ওটা এমনি থাক, যা যা গাড়িতে ওটা ভালো হইব। গজার আছে ঝাঁকি দাও, তো বাইর করা সত্যি ছিলাম আসতে পারি না। গজার তুই যা আছে না না, গজার তুই বাইর দিতেছে। এই কেউ কথা কইও না, চুপ থাকো। গজার আলাদা করে দিতেছে।
সবচেয়ে সবচেয়ে মন দিল দিয়া দেখতাছে গজার রে।
এই আরে ওটা এমনি থাক, এই আরে এমনি থাক, এমনি থাক,
ওই প্যাকেট কত হচ্ছে কোন কত হচ্ছে কোন? আরে এমনি না।
হ্যাঁ এমনি থাক। আরে কথা কইও না, বাংলার দাম এমনি ভাই, এ বাংলা কম বিকবো।
ওই কত হচ্ছে প্যাকেট কোন? ওই কত হচ্ছে পাইকার?
আমার হলো ইঞ্জিনিয়ার বা আপনি তো লাগে ওই যে এদিকে কথা কইবেন।
আলাম বলে ভালো তাই না?
কত হচ্ছে মানে কও?
গজার আলাদা করে
আয় একত্রিশশো টাকা দাও, আয় একত্রিশশো টাকা, আয় একত্রিশশো টাকা, ওই একত্রিশশো টাকা, ওই একত্রিশশো বত্রিশশো টাকা দাও, আয় বত্রিশশো, আয় তেত্রিশশো টাকা, ওই তেত্রিশশো টাকা, ওই তেত্রিশশো টাকা, ওই তেত্রিশশো
খালি বুঝা খালতা বাড়ায় গায়ের জিনিসটা
বড় না
টাকা, ওই তেত্রিশশো চৌত্রিশশো কও, ওই চৌত্রিশশো
বড় না
হ্যাঁ ওই মাছ এই মাছ
চৌত্রিশশো কও, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো টাকা, আয় চৌত্রিশশো টাকা, ওই পঁয়ত্রিশশো আছে, আয় পঁয়ত্রিশশো টাকা, ওই পঁয়ত্রিশশো টাকা, আয় পঁয়ত্রিশ চৌত্রিশশো সাতত্রিশশো টাকা, আয় আটত্রিশশো টাকা দাম, আয় আটত্রিশশো, আটত্রিশশো টাকা, আটত্রিশশো উনচল্লিশশো, আয় উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো, উনচল্লিশশো চার হাজার, আয় চার হাজার একচল্লিশশো টাকা দাম, আয় একচল্লিশশো নয়, আয় একচল্লিশ, একচল্লিশশো টাকা, একচল্লিশশো বিয়াল্লিশশো, আয় বিয়াল্লিশশো টাকা, তেতাল্লিশশো আছে, তেতাল্লিশশো টাকা, আয় চুয়াল্লিশশো নয়, আয় চুয়াল্লিশশো, চুয়াল্লিশশো নয়, আয় চল্লিশশো।
কোন জায়গায় জায়গা
না না ভাই, না না না, তোমার এই যে অবেকে কত ছিল কোন কত কইছে কোন অবেকে কত ছিল কোন কত ছিল মাছ কো পাইছে আয় বারোশো টাকা, আয় বারোশো, আয় তেরোশো টাকার দাম, আয় তেরোশো, আয় তেরোশো টাকা, আয় তেরোশো টাকা, আয় তেরোশো টাকা, আয় তেরোশো টাকা, ওই চোদ্দশো টাকার দাম, আয় চোদ্দশো আছে, আয় চোদ্দশো, এই এই চোদ্দশো আছে, চোদ্দশো, চোদ্দশো, এই চোদ্দশো, তেরোশো হয়ে যেতে পারে, চোদ্দশো টাকা, ওই চোদ্দশো টাকা, ওই চোদ্দশো টাকা, আয় পনেরোশো টাকার দাম আছে, পনেরোশো, পনেরোশো, আছে পনেরোশো।
এক বাট পারে আরেক বাট পারে
হুম।
দেখেন।
এই দেখে মিয়া।